আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হবে আমি অফিস থেকে, বাসা থেকে সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় কোথায় যাই, অফিসে যাই, কখন যাই, সেটা নিয়ে আজকের ভিডিওটা তৈরি করলাম। তো ভিডিওটা তৈরি করতেছি সকাল 6:30টার দিকে। তো ভিডিওটা কিন্তু আপলোড হবে দুপুর 3টা 3:30টার দিকে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ছেলেদের পরিবারের জন্য কত স্যাক্রিফাইস করতে হয়, তারা পরিবারের জন্য কত কষ্ট করে, কত কাজ করে, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সকালের নাস্তা করে বেরিয়ে পড়লাম, অফিসের দিকে রওনা দিলাম। অফিসের দিকে রওনা দেওয়ার সময় দেখুন আমি বাসা থেকে বের হয়ে বাসার সামনে যে এলিভেটেড এক্সপ্রেস আছে, সেই এলিভেটেড এক্সপ্রেসের নিচ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো আমি হেঁটে এখন অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। তো অফিসের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে দেখুন আমি হেঁটে যাচ্ছি, তো হাঁটতেছি। রাস্তা কিন্তু বেশি দূরও না, বেশি কাছেও না, 10 থেকে 12 মিনিট সময় লাগে আমার অফিসে যেতে। তো আমি এখন হাঁটতেছি হাঁটতেছি। আমি হেঁটে হেঁটে যাওয়ার পরে এখন আমি কিন্তু রেল লাইনে উঠবো। আমাদের এখানে কিন্তু রেল লাইন দুইটা ছিল, এখন কিন্তু আরেকটা বসাচ্ছে, মোট তিনটা রেল লাইন কিন্তু হয়ে গেছে এখন। তো আমি এখন রেল লাইনের উপরে উঠছি, রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো আমি এক রেল লাইন থেকে অপর রেল লাইনের উপরে আস্তে আস্তে চারদিকে দেখে শুনে চলে আসলাম। তো আমি চারিদিকে দেখে শুনে চলে আসলাম, কারণ রেল লাইনে চলাচল করতে হলে অবশ্যই সব দিকে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনারাও অবশ্যই রেল লাইনে চলাফেরা করলে অবশ্যই সব দিকে দেখে শুনে তারপর রেল লাইনে চলাফেরা করবেন বা রেল লাইন দিয়ে হাঁটা চলা করবেন। তো আমিও সব দিকে দেখে শুনে রেল লাইনের উপরে উঠে পড়লাম। তো আমি রেল লাইনে ওঠার পরে এখন আবার রেল লাইন থেকে আমি মাটির রাস্তা, যে পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা নেমে গেলাম। সেই রাস্তা দিয়ে নেমে আমি এখন অফিসের দিকে রওনা হব। তো আমি এই রাস্তাটা দিয়ে অফিসের দিকে হেঁটে যাচ্ছি। তো সকালবেলার আবহাওয়াটা কিন্তু খুব ভালোই লাগে। যারা যারা সকালবেলা ওঠেন তাদের অবশ্যই জানা আছে যে সকালবেলার আবহাওয়াটা কেমন চমৎকার, গায়ে লাগলে কিন্তু সেই একটা প্রশান্তি আসে গায়ের মধ্যে। তো আপনারা চেষ্টা করবেন সকাল সকাল উঠে ভোরের আলো বা ভোরবেলার যে আবহাওয়াটা গায়ে লাগানোর জন্য। তো আজকের এই মিনি ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।